নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিও ছাদ বাগানি তথা যারা ব্যবসায়িকভাবে টমেটো চাষ করে তাদের জন্য কীরকমভাবে প্রোডাকশান তিন থেকে চার গুণ করা যায়, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে আলোচনা করব। যেহেতু আমার কোনো জমি বা কোনো মাঠ নেই, আমাকে ছাদ বাগানেই করতে হয়, তো আমি এখানে ছাদ বাগানে কীরকমভাবে করেছি, আমার এক্সপিরিয়েন্স কি সেটা শেয়ার করব, এবং যারা কমার্শিয়ালি বা ব্যবসায়িক ভিত্তিক টমেটো চাষ করছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি ততটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি একটি বারো ইঞ্চির টবে দুটো টমেটো গাছ কিন্তু বসিয়েছি এবং প্রচুর পরিমাণে ফুল এসেছে। কীরকমভাবে পরিচর্যা করতে হয় আমি তোমাদের বলবো, কি কি খাবার দিতে হয়, কোন পেস্টিসাইডের উপরে বেশি গুরুত্ব দিতে হবে, এই সব বিষয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা দেখে নেব গাছটির কন্ডিশন কেমন আছে, কারণ ফ্রন্ট ক্যামেরাতে আমরা ততটা ভালো বুঝতে পারছি না। আমরা প্রাইমারি ক্যামেরাতে গাছটির লুকসটা একবার দেখব, তারপরে আমরা ওই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। চলো দেখে নিই। দেখো বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু গুটি ধরেছে, এপাশে ওপাশে চারিদিকে কিন্তু অনেক গুটি কিন্তু ধরেছে। তো গাছটির কন্ডিশন দেখো কীরকম পর্যায়ে রয়েছে। এই যে সাদা সাদা অংশগুলো, এগুলো কিন্তু ছত্রাকনাশক দেওয়া হয়েছে, তার জন্য এরকম একটা সেডিমেন্ট পড়েছে। তো বারো ইঞ্চির একটি টবে রয়েছে এবং চারিপাশে দেখো এরকম করে সাপোর্ট দেওয়া হয়েছে এবং এরকম করে কর্ড সুতো দিয়ে কিন্তু বেঁধে দেওয়া আছে, যাতে করে গাছটি এক পাশে নুয়ে না যায়। সেই জন্য এই সেট আপ নিয়েও আমি কথা বলবো। দেখো সব জায়গাতে কিন্তু গুটি রয়েছে, ভিতরে আমি দেখানোর চেষ্টা করি। দেখো এখান থেকে কিন্তু সদ্য ধরা শুরু হয়েছে গুটি, প্রতিটা জায়গা থেকে কিন্তু গুটি রয়েছে, এপাশে রয়েছে, এখানে রয়েছে, এপাশে রয়েছে। মোটামুটি এই গাছটি থেকে আমরা চার থেকে পাঁচ কেজি টমেটো কিন্তু পেতে পারি। কীরকমভাবে পরিচর্যা করব সে নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। দেখো বন্ধুরা, টমেটো গাছ যখন আমরা প্রতিস্থাপন করব সেই রকম সময় মাটি কীরকমভাবে তৈরি করতে হবে। আমি মাটির উপরে তেমন কিন্তু গুরুত্ব দিইনি। আমি এখানে মোটামুটি ফিফটি পার্সেন্ট মাটি নিয়েছি, চল্লিশ পার্সেন্ট কম্পোস্ট নিয়েছি এবং টেন পার্সেন্ট নিয়েছি কোকোপিট। আমি কোনো রকমের হাড় গুঁড়ো, শিংকুচি এরকম জিনিস আমি যখন মাটিটি তৈরি করেছি সেরকম সময় আমি ব্যবহার করিনি। মিশ্র জৈব সার আমি তৈরি করেছিলাম, তোমাদের আমি ভিডিও দিয়েছি, সেই মিশ্র জৈব সার ব্যবহার করেছিলাম গাছটি বসানোর মোটামুটি দিন দশ পনেরো বাদে, যখন নতুন কচি পাতা বেরানো শুরু হলো সেরকম সময় কিন্তু আমি ওই মিশ্র কম্পোস্ট যেটা তৈরি করেছিলাম সেটা দিয়েছিলাম। এই টমেটো গাছ, লঙ্কা গাছ, ক্যাপসিকাম গাছ একই টাইপের গাছ, একই রকমের রোগ পোকা এতে হয়, তো সেই জন্য এই তিনটে গাছের পরিচর্যা মোটামুটি রকমভাবে একই রকম হবে। তো এই টমেটো গাছ হচ্ছে কি পোকাদের খুব প্রিয় একটি গাছ, মানে যেহেতু টমেটো গাছ আমরা শীতকালে প্রতিস্থাপন করি, তো এই টমেটো গাছের মধ্যে মূল যে সমস্যার সৃষ্টি হয় সেটা হচ্ছে লাল মাকড় তৈরি করে, মানে পাতাগুলোকে এরকম করে কুঁকড়ে দেবে, গাছের বৃদ্ধি বন্ধ করে দেবে। তার সাথে আরেকটি পোকা যোগদান করে, তার নাম হচ্ছে সাদামাছি। তো টমেটো গাছ করার জন্য পেস্টিসাইডের উপরে কিন্তু আমাদের গুরুত্ব দিতে হবে। আমরা যেহেতু ছাদ বাগানে করেছি, আমরা কি করব, এগুলোকে খাবো, তো সেই জন্য আমরা অর্গানিক পেস্টিসাইড, অর্গানিক খাবারের উপরে কিন্তু বেশি গুরুত্ব দেব। আমি এখানে যতটা পেরেছি কেমিক্যাল যে সকল ফার্টিলাইজার, কেমিক্যাল পেস্টিসাইড অ্যাভয়েড করেছি। আমি কেমিক্যাল প্রচুর ব্যবহার করি ছাদ বাগানে, কিন্তু যেগুলো আমি খাবো ভেবে গাছ করি সেগুলোতে আমি যতটা পারি ততটা আমি মিনিমাইজ করে দিই। কেমিক্যাল ফার্টিলাইজার বলো বা কেমিক্যাল পেস্টিসাইড বলো, তবুও কিন্তু দিতে হয়, কোনো কোনো ক্ষেত্রে আমাদের প্রয়োজন পড়ে। প্রথম যে পেস্টিসাইড এই টমেটো গাছ করার জন্য প্রয়োজন পড়বে সেটির নাম হচ্ছে কাকা। খুবই ভালো একটি অর্গানিক পেস্টিসাইড। এই কাকা তোমরা যদি ব্যবহার করো তাহলে কি হবে, এই টমেটো গাছের যে সকল মাকড় জাতীয় পোকা থাকবে সেগুলো হবে না। প্রথম থেকে কাকা কিন্তু তোমাদের কন্টিনিউ করে ব্যবহার করে যেতে হবে, কাকা কিন্তু বন্ধ করলে চলবে না। গাছের গ্রোয়িং স্টেজ থেকে শুরু করে যতদিন গাছ ফল দেবে, যতদিন টমেটো আমরা পাবো ততদিন পর্যন্ত কিন্তু কাকা আমরা কন্টিনিউ করে যাব, গাছে ফুল থাকুক বা না থাকুক। মোটামুটি দশ দিন বাদে বাদে কাকা আমাদের রাখতে হবে, নাহলে কিন্তু গাছ সুস্থ থাকবে না। হঠাৎ করে কিন্তু মাকড় আক্রমণ হয়ে গিয়ে পাতা কুকড়ে দেবে, প্রোডাকশান কিন্তু কমে যাবে। তাহলে কি কাকা আমরা রাখবো? যারা কেমিক্যালি করতে চাইছো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পেস্টিসাইড হয়ে যাচ্ছে কনফিডর। আমি কিন্তু এখানে কনফিডর একবারও ব্যবহার করিনি। আর একটা যেটা রাখতে হবে সেটা কিন্তু কেমিক্যাল পেস্টিসাইড আমি ব্যবহার করেছি সাদা মাছির জন্য। খুব বেশি উপদ্রব হয়ে যায় টমেটো গাছে সাদা মাছির। তো আমরা কি করব, পেগাসাস বলে একটি পেস্টিসাইড হয়, দেখো আমি রিসেন্ট ভিডিও দিয়েছি পেগাসাস নিয়ে। তো পেগাসাস আমি কি করেছি, এক গ্রাম থেকে দেড় গ্রাম চারা অবস্থাতে যখন গাছ ম্যাচিওর হয়েছে তখন দেড় থেকে দু গ্রাম এক লিটার জলে গুলে পনেরো দিন বাদে বাদে একবার আমি স্প্রে করেছি টমেটো গাছে। কেমন? এই দুটো পেস্টিসাইড তোমরা যদি ব্যবহার করো তাহলে টমেটো গাছের যে সকল পোকার আক্রমণজনিত যে সমস্যা হয় সেটা কিন্তু হবে না। এবার আসবো ফাঙ্গিসাইড। যখন ওই মাটিটা তৈরি করেছিলাম সেরকম সময় কিন্তু ট্রাইকোডার্মা ভিরিডি দিয়েছিলাম, সেটা আমি বলতে ভুলে গেছি। ট্রাইকোডার্মা ভিরিডি দিয়েই কিন্তু ওই মাটিটি তৈরি করেছিলাম, সেই জন্য তেমন আমি ফাঙ্গিসাইড ব্যবহার করিনি। বৃষ্টি হলো সম্প্রতি, তখন আমি ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম। আর এই যে গাছের পাতার উপরে ফাঙ্গিসাইড দেখতে পাচ্ছ সেটা আমি রিসেন্ট মোটামুটি দিন চার পাঁচেক আগে দিয়েছি ফাঙ্গিসাইড। মানে সেখানে তুমি কি ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারবে, স্যাপ ফাঙ্গিসাইড বা রিডোমিল গোল্ড। স্যাপের কম্পোজিশন কি, কার্বেন্ডাজিম আর হচ্ছে কি ম্যানকোজেব। মানে যেখানে কন্ট্যাক্ট এবং সিস্টেমিক দুই ধরনের মানে জিনিস থাকবে সেই রকম ফাঙ্গিসাইড তোমরা ব্যবহার করবে। আর একটা যেটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারো সেটা হচ্ছে মেটাটক্সিল ম্যাঙ্গোজেব, মানে হচ্ছে রিডোমিল গোল্ড, এই ফাঙ্গিসাইড ব্যবহার করবে। আর কৃষক বন্ধুদের জন্য আমি বলবো অ্যামিস্টার টপ করার জন্য। যদি তোমাদের ছাদ বাগানে যারা করছো তাদের কাছে যদি অ্যামিস্টার টপ থাকে তোমরাও কিন্তু অ্যামিস্টার টপ করতে পারো, কারণ এই টমেটো গাছের পাতা দেখবে পোড়া পোড়া হয়ে যায়।
ঠিক আছে? তো এই পোড়া পোড়া সমস্যা যদি হয় তখন কিন্তু অ্যামিস্টার টপ দিলে সব থেকে ভালো কাজ হয়। তাতেও যদি না কমে তখন কিন্তু ব্লাইটক্স দিতে হবে। এগুলো কিন্তু সব কেমিক্যাল ফাঙ্গিসাইডের কথা বললাম। যদি কেউ অর্গানিকভাবে পুরোটাই করতে চাও তাহলে তার জন্য রয়েছে ট্রাইকোডার্মা হার্জিনিয়াম। কেমন? ট্রাইকোডার্মা ভিরিডি মাটিতে দেওয়ার জন্য এবং হার্জিনিয়াম হচ্ছে গাছে স্প্রে করার জন্য। তাহলে কি ফাঙ্গিসাইডের গল্প চলে গেল। আর একটা যেটা জিনিস আমি মোটামুটি গাছ এরকম সাইজ হয়েছে তারপর থেকে আমি কন্টিনিউ করে গেছি, সেটা হচ্ছে বায়োভিটা এক্স আর এই অলউইন গোল্ড সুপার, দুটোই কিন্তু humic based plant growth regulator, যেটা গাছকে দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে, তাছাড়া প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে সাহায্য করে। দেখছো যে চারিদিকে দেখো, এখানে দেখো গুটি রয়েছে, প্রতিটা জায়গা থেকে কিন্তু এই গুটি এবং ফুল আনতে সাহায্য করে কিন্তু এই দুটো পিজিআর, দুটোই কিন্তু অর্গানিক, দুটোই হিউমিক বেসড। তো আমরা কি করব, অল্টারনেট করে দেবো। আমরা যদি এটা আজকে ব্যবহার করি, দিন বারো চোদ্দো বাদে আমরা এটা ব্যবহার করব, তারও দিন চোদ্দো বাদে এটা ব্যবহার করব, মানে সব দু সপ্তাহ বাদে বাদে আমরা এটা এটা একবার এটা একবার অল্টারনেট করে কিন্তু চলবে। মোটামুটি যতদিন আমাদের প্রোডাকশান দেবে ততদিন অবধি কিন্তু আমরা এটা চালাবো। যারা বাণিজ্যিকভাবে করতে চাইছো তাদের জন্য পিজিআর তোমরা মিরাকুলান ব্যবহার করতে পারো। মিরাকুলান যেহেতু টমেটো গাছ টক জাতীয় বা সাইট্রাস জাতীয় মানে সবজির মধ্যে পড়ছে, সেই জন্য কি মিরাকুলান কিন্তু বেস্ট হবে। তোমরা মিরাকুলান পঁচিশ ফোঁটা এক লিটার জলে গুলে গাছে স্প্রে করবে। গাছ যখন এরকম বড় ম্যাচিওর হয়ে যাবে সেক্ষেত্রে তোমরা তিরিশ ফোঁটা বা দেড় এম এল এক লিটার জলে গুলে স্প্রে করবে। তো এই যে বায়োভিটা এবং অলউইন গোল্ড সুপারের ডোজও কিন্তু চল্লিশ ফোঁটা, কাকার ডোজও কিন্তু চল্লিশ ফোঁটা। গাছ আমি প্রতিস্থাপনের পরে ওই কম্পোস্ট অল্প সামান্য হাড় গুঁড়ো এরকম খাবারে আমি দিয়ে গেছি, আর সামান্য পরিমাণে মাইকোরিজিয়া যে বায়ো ফার্টিলাইজার হয় সেটা দিয়েছি। আর অন্য কোনো এনপিকে বলো ডিএপি বলো কোনো খাবার কিন্তু এই গাছে দেওয়া নেই, যেহেতু আমি টমেটোগুলোকে খাবো সেই জন্য। তো আজকে আমরা এমন একটি খাবার তৈরি করব যেটা টমেটো গাছের জন্য এইরকম সময় উপযোগী হবে। তো চলো সেই খাবারটি তৈরি করা আমরা দেখে নেব। বন্ধুরা, আমরা বারো ইঞ্চি টবের জন্য আমরা একটি সার তৈরি করব। তার জন্য আমি এখানে এক মুঠো নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। তো আমি এই ভার্মি কম্পোস্টটা ব্যবহার করি, তোমরা প্রত্যেকে জানো। এই যে ভার্মি কম্পোস্টটা, এটা হচ্ছে পাতা পচা সার। পাতা পচা সার কি করব আমরা, আমার হাতের এক মুঠো নিয়ে নেব কি পাতা পচা সার। খুবই ভালো, দেখো কোয়ালিটি কিন্তু দুর্দান্ত কোয়ালিটি, একদম হালকা ওয়েটের এই পাতা পচা সার। আমি নিজেও পাতা পচা সার বাড়িতে তৈরি করি এবং কিছু আমি কিনেও কিন্তু ব্যবহার করি। এর সাথে একটা জিনিস আমি প্রয়োগ করব, সেটা তোমরা জানো কি, সেটা হচ্ছে এই মাইকোরিজিয়া বায়ো ফার্টিলাইজার। এটা কি করব, এটা আমরা মোটামুটি ওই এক চামচ মতো বারো ইঞ্চি টবের জন্য নিয়ে নেব।
আমি কি করলাম, এক চামচ এই মাইক্রোরিজিয়াল বায়ো ফার্টিলাইজার নিয়ে নিলাম। সাথে আমি কি নেব, সামান্য পরিমাণে সরিষার খোল গুঁড়ো। টমেটো গাছে আমরা কখনোই নাইট্রোজেনের ঘাটতি হতে দেবো না, কারণ টমেটো গাছ বাড়বে, তার সাথে কিন্তু ফল ফুলও আসবে। সেই জন্য আমরা অল্প পরিমাণে সরিষার খোল নিলাম। কম্পোস্টের মধ্যে যথেষ্ট পরিমাণে নাইট্রোজেন থাকে। আর একটা ফাইনাল জিনিস আমি এখানে ব্যবহার করব, বেশি আমি উপাদান নিচ্ছি না, এটা হচ্ছে সেদ্ধ করা হাড়ের গুঁড়ো। এখানে রয়েছে ফসফরাস এবং ক্যালসিয়াম। টমেটো গাছ ফসফরাসও ভালোবাসে, ক্যালসিয়ামও ভালোবাসে। আমরা টমেটো গাছে ডিমের খোসাকে গুঁড়ো করেও কিন্তু ব্যবহার করতে পারি। আমি এখানে এক চামচ স্টিম বোনডাস্ট ব্যবহার করছি। তোমাদের কাছে যদি র বোনডাস্ট থাকে তোমরা র বোনডাস্টও কিন্তু ব্যবহার করতে পারো। স্টিম বোনডাস্ট কি খুব তাড়াতাড়ি কিন্তু কাজ করে, র বোনডাস্ট একটু সময় নেয়। তো কি করব, আমরা এই যে উপাদানটা তৈরি করলাম এটা কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো এই যে ফার্টিলাইজারটা তৈরি হচ্ছে, এখানে কিন্তু পটাশিয়ামের ঘাটতি থেকে যাচ্ছে। তোমরা চাইলে এখানে কলার খোসাকে ভালো করে গুঁড়ো করবে, গুঁড়ো করে এর সাথে কিন্তু মিশিয়ে নিতে পারো, বা কলার খোসাকে ভিজিয়ে সে জল কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। কেমন? এই যে পুরো মিশ্রণটা তৈরি হলো, এটা আমরা এবার টবের মাটিতে ব্যবহার করব। তো বন্ধুরা, এবার যে টবের গোড়ার মাটি সেগুলো আমরা অল্প অল্প করে খুঁড়ে নেবো। দেখো শিকড়ের গ্রোথ দেখো কীরকমভাবে শিকড় কিন্তু ছড়িয়ে গেছে, কারণ মাইকোরিজিয়া যেহেতু দেওয়া ছিল তো সেই জন্য এরকম শিকড়ের ভালো গ্রোথ হয়েছে। আমরা অল্প অল্প করে জাস্ট খুঁড়ে নেব, কারণ কম্পোস্ট দেওয়া আছে, অটোমেটিক্যালি কিন্তু মাটির সাথে মিশে যাবে। বেশি আমরা খোঁড়াখুঁড়ি করবো না, হালকা করে খুঁড়ে নেব। এটা মুঠো করে আমরা কি করব, এরকম করে দিয়ে দেব। বাস দু মুঠো পরিমাণ আমরা কি করব, এই বারো ইঞ্চি টবের জন্য ব্যবহার করব। কেমন? এবার এটা দেওয়ার পরে কি করব, আমরা এখানে জল দিয়ে দেব। তো এই যে চিনির মতো যে দানা, এগুলোকে ইপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট বলে। এগুলো তোমরা যে কোনো ফার্টিলাইজারের দোকানে পেয়ে যাবে। তো মোটামুটি আমরা দেড় থেকে দু গ্রাম এরকম ম্যাচিওর গাছে এক লিটার জলে গুলবো, গুলে ভালো করে গাছকে স্নান করাবো। এতে কি গাছের ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ হবে। তো এই টমেটো গাছে দেখো কাণ্ড সবুজ, পাতা সবুজ, পুরো গাছটাই কিন্তু সবুজ। তো কি হয়, এইরকম গাছের ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়ে যায়, পাতা বিবর্ণ হয়ে যায়, প্রোডাকশান কম হয়। তো আমরা কখনোই এই ম্যাগনেসিয়ামের ঘাটতি কিন্তু হতে দেব না। এই যে ইপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আমরা মোটামুটি মাসে অন্তত একবার রাখার চেষ্টাই করব। মানে পুরো সেশন মোটামুটি তিন মাস চার মাস ধরে আমাদের এই গাছটি আমাদের ছাদে বর্তমান থাকবে। তো সেই জন্য কি আমরা এই ইপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট চার থেকে পাঁচবার ব্যবহার করব। চারা গাছ থেকে শুরু করে মানে ফল হারভেস্ট করা অবধি আমরা প্রত্যেকটা সময় কিন্তু এই ইপসাম সল্টকে কিন্তু সাথে রাখবো। তো এটি কোনো অর্গানিক কম্পোনেন্ট নয়, এটি কেমিক্যালি কম্পোনেন্ট। তো তোমরা কি করবে, এটা চাইলে ব্যবহার করতে পারো বেশি প্রোডাকশনের জন্য। যদি মনে করছো যে না আমি ব্যবহার করব না, নাও করতে পারো। কেমন?
যদি পুরোপুরি অর্গানিকভাবে করো তাহলে আমি যেগুলো বললাম, যদি তোমরা কেমিক্যাল অর্গানিক মিক্স করে করতে চাও তাহলে অর্গানিকভাবে করছো, কিন্তু এটাও সাথে রাখলে রাখতে পারো। মনে করো যে না আমি একদমই কেমিক্যাল কিছু ব্যবহার করবো না, তাহলে কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট তোমরা ব্যবহার করো না, এর কোনো বিকল্প অর্গানিকভাবে কিন্তু নেই। কেমন? আর একটা যেটা জিনিস আমি বলবো টমেটো গাছ করার জন্য সাপোর্ট সিস্টেম কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, তো বিশেষ করে টবে গাছ করার জন্য। আমরা কি করব, এরকম করে চারিদিকে দেখো আমার মোটামুটি চারটে এইরকমের বাঁশের যে কঞ্চি হয় বা বাঁশের যে বাতা যেগুলো হয় সেরকম জিনিস কিন্তু আমরা দেবো, যেগুলো মোটামুটি শক্ত পোক্ত হবে। পাটকাঠি দিয়ে কিন্তু কাজ চলবে না, আমরা চারিপাশে চারটে দিয়ে নেব। এবং তারপরে কি এরকম মোটা যে কর্ড সুতোগুলো হয়, কর্ড সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব। গাছ যদি আমার আরও বেশি লম্বা হয়, আর আমি আমার গাছ লম্বা হবে না, আমার গাছ কিন্তু আর লম্বা হবে না, লম্বা হলেও মোটামুটি এইরকম হাইটের বেশি লম্বা হবে না। এবার কিন্তু সব টমেটো এরকমভাবে ঝুলে ঝুলে কিন্তু পড়বে চারিদিক থেকে। এরকমভাবে কিন্তু গাছটিকে তৈরি করা আছে, কারণ গাছটিতে থ্রি জি কাটিং করা আছে। থ্রি জি কাটিং ব্যাপারটা কিন্তু খুব সিম্পলি আমি বুঝিয়ে দিই। গাছ যখন বড় হচ্ছে, মোটামুটি এইরকম সাইজে যখন গাছ হবে, তার মাথাটাকে আমি প্রথমে কেটে দেবো, সেই কাটাটাকে বলছে ওয়ান জি বলছে। সেই কাটাটার পরে সেখান থেকে দুটো ডাল বেরোতে পারে, তিনটে বেরোতে পারে, বা একটাও বেরোতে পারে। কেমন? আমার দুটো করে ডাল বেরিয়েছিল, দুটো করে ডাল বেরোনোর পরে আমি সেখানে ওই দুটো ডালের মাথাটাকে আমি আরেকবার করে পিঞ্চ করে দিলাম, সেই কাটাটাকে বলছে টু জি কাটিং। এবার ওই যে দুটো থেকে এই দিকে থেকে দুটো বেরোলো বা এই দিক থেকে তিনটে বেরোলো, এবং সেই ডালের মাথাগুলো যদি আমি আবারও কাটি সেটাকে বলছে থ্রি জি কাটিং। কেমন? তো one G, two G, three G, one. তো একবার পিঞ্চ করে ছেড়ে দিতে পারো, কিন্তু দুবার পিঞ্চ করে ছাড়লে হবে না, তাহলে কিন্তু প্রোডাকশান কমে যাবে। একবার পিঞ্চ করে ছাড়বে বা তিনবার পিঞ্চ করবে তারপর ছাড়বে, তাহলে কিন্তু প্রোডাকশানটা বেশি থাকবে। সব থেকে বেশি প্রোডাকশান আসে থ্রি জি কাটিং করলে, মানে তিনবার পিঞ্চ করবো সেটাকেই বলছে থ্রি জি কাটিং। এতে কোনো মানে বিশাল কিছু ব্যাপার নেই যে থ্রি জি কাটিং কী এমন কাটিং, অনেকে তো ফোর জি কাটিংও করছে। ফোর জি করার দরকার নেই, তিনবার পিঞ্চ করলে যথেষ্ট। এই সকল টমেটো গাছ বলো, লঙ্কা গাছ বলো, ক্যাপসিকাম গাছ বলো, বেগুন গাছ বলো, তিনবার যদি মাথা পিঞ্চ করে দাও তাহলে সেখানে স্ত্রী ফুলের সংখ্যা বেশি আসবে। একবার কাটলেও স্ত্রী ফুলের সংখ্যা বেশি আসবে, যখন দুবার পিঞ্চ করে দেবে তাহলে পুরুষ ফুলের সংখ্যা বেশি আসবে। তো সেটা কিন্তু করা যাবে না, তিনবার কাটবো তাহলে দেখবে কীরকম পরিমাণে মানে টমেটো আসবে। অলরেডি কিন্তু ফুল ধরা শুরু হয়েছে, টমেটো এলে তোমাদের কিন্তু আপডেট আমি অবশ্যই দেবো। আমি শর্টে আপডেট দিতে পারি বা এরকম করে ফুল ভিডিও করে আমি আর একটা আপডেটও তোমাদের দিয়ে দেবো। এইরকম করে কিন্তু এই বাঁধনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমার দেখো এতদূর পর্যন্ত দেওয়া আছে, যখন আমার গাছ ছোটো ছিল, কারণ উপরেরটা বেড়েছে, আমি এগুলোতেও কিন্তু দেবো না। এই টমেটো যেগুলো এই যে ধরেছে, যেগুলো এই গুটি, এখানে দেখো গুটি আছে, এখানে গুটি আছে, এখানে গুটি আছে, এগুলো ভার নিতে পারবে না গাছ, তখন কিন্তু গাছ নুয়ে যাবে। তো এইরকমভাবে সাপোর্ট দিলে এই লেয়ারে একটা হচ্ছে, এখান থেকে দেখো বেরোবে, এখান থেকে হবে, আবার এখানে দেখো বাঁধন দেওয়া আছে, এখান থেকে হবে, নিচে দেওয়া আছে, নিচে থেকে হবে। তো পুরো দেখতে কিন্তু সুন্দর লাগবে টবে যারা করতে চাইছো। আর যারা মাটিতে করছো তাদের মাটিতে ঝুলে থাকবে, বিভিন্ন রকম নিয়ে কোনো চাপ নেই, কারণ এমনিতেই প্রোডাকশান কিন্তু খুব ভালো হবে।
যারা মাটিতে করতে যাচ্ছে তাদের জন্য আমি একটাই কথা বলবো, মাটিতে প্রচুর খাবার রয়েছে, সেখানে তোমরা চাইলে ডিএপি দিতে পারো, ফসফেট জাতীয় খাবার দিতে পারো, সুপার ফসফেট দিতে পারো। মাটিতে গাছ করলে কোনো সমস্যাই নেই। শুধু একটাই মাটির বাগানিদের জন্য বলবো, যারা ব্যবসায়িক ভিত্তিতে করতে চাইছো, কীটনাশকের উপরে জোর দাও, ছত্রাকনাশকের উপরে জোর দাও। কীটনাশক পেগাসাস, কাকা তোমরা ব্যবহার করতে পারো, বা অন্য কনফিডর যদি তোমাদের কাছে থাকে কনফিডর ব্যবহার করবে। আর ফাঙ্গিসাইড অবশ্যই করে যারা মাঠে মানে যারা ব্যবসায়িক ভিত্তিতে করছো, অ্যামিস্টার টপ এবং হচ্ছে কি ব্লাইটক্স, এই দুটো ফাঙ্গিসাইড দেবে, তাহলে পাতা টাতা একদম ফ্রেশ থাকবে, ভালো থাকবে। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকো। আজকের মতো চলি, আবার দেখা হয় নেক্সট এপিসোডে। টাটা।